আল্লাহর তলোয়ার খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। ইতিহাসের বুকে এমন কিছু নাম জ্বলজ্বল করে যাদের অস্তিত্ব শুধু তরবারি ধরেই নয়, বরং ইমানের আলোয় চিরকাল জাগ্রত। তিনি ছিলেন এক যোদ্ধা, এক সাহসিকতার প্রতীক, এক কৌশলবিদ যিনি ইসলামের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছিলেন নিঃস্বার্থভাবে। তিনি হলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই মহান সেনাপতি যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আখ্যা দিয়েছিলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। মুসলিম সমৃদ্ধ ইতিহাসের এরকম আরও কাহিনী শোনার জন্য আমাদের Ghooddi Alor Pothe চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমাদের সাপোর্ট করুন যেন আমরা এরকম ভিডিও আরও উপহার দিতে পারি আপনাদের। জীবনের শুরুর অধ্যায়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা জন্ম মক্কার বিখ্যাত কুরাইশ গোত্রে ওয়ালিদ ইবনে মুগিরার ঘরে। তিনি ছিলেন অভিজাত, দেহ বলিষ্ঠ, বুদ্ধিতে শানিত, তলোয়ারে দক্ষ। প্রথম দিকে তিনি islam বিরোধী অবস্থানে ছিলেন। ওহুদের যুদ্ধে ছিলেন মুসলিমদের বিরুদ্ধে এক প্রখর কৌশলী। তার পরিকল্পনা মুসলিম বাহিনী পিছু হটতে বাধ্য হয়েছিল এবং সেই দিনই ইতিহাস বুঝে নেয় এই মানুষটি ইসলামের হলে কেমন বিপ্লব আনবে। ইসলামে আগমন। আল্লাহর রহমত তাকে ডেকে নেয়। মুজাহির সাহাবীদের দোয়া, রাসূলের দৃষ্টিতে তার ভবিষ্যৎ, সব মিলিয়ে একদিন তিনি মদিনায় উপস্থিত হন ভাইয়ের মতো অশ্রু জলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আলিঙ্গন করেন আর বলেন, এক তরবারি এসেছে যাকে আল্লাহ নিজের তরবারি করেছেন। সেই থেকে তার কাঁধে ভর করে ইসলামের বিজয়ের ইতিহাস, যুদ্ধের ময়দান। খালিদ রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ মানেই ছিলেন বজ্রের মতো নেমে আসা। মুতা যুদ্ধ প্রথমবার নেতৃত্ব পেয়ে মাত্র ৩,০০০ সাহাবীকে নিয়ে ২ লক্ষ রোমান বাহিনীর মোকাবেলা। তার কৌশলে যুদ্ধ থেকে সম্মানজনকভাবে মুসলিম বাহিনী ফিরে আসে। ইয়ারমুক যুদ্ধ রোমানদের ইতিহাসের ভয়ঙ্কর পরাজয়। খালিদের কৌশলে রচিত হয় মুসলিম বিজয়গাথা। কাদিসিয়া, ইরাক অভিযান, দিমাংশ বিজয়, প্রতিটি জয়ের পিছনে ছিল একটাই নাম, আল্লাহর তরবারি। তার কৌশল ও ব্যক্তিত্ব। খালিদের যুদ্ধকৌশল ছিল আজকের জেনারেলদের জন্য পাঠ্য বই। তিনি সেনা ভাগ করতেন এমনভাবে যেন প্রতিটি দল তার নিজের সেনাবাহিনী। ঘোড়সাওয়ারদের এমনভাবে মোতায়েন করতেন যেন হাওয়ার বেগেও শত্রু টের না পায়। আর তার ব্যক্তিত্ব ছিল বিনয় ও তাকওয়ার প্রতীক। তিনি ছিলেন কখনো সিংহ, কখনো একটি অশ্রু ভেজা হৃদয়। রাসূলের প্রতি ভালোবাসা। যখনই যুদ্ধের ময়দানে নামতেন তিনি বলতেন, আমি যাই আমার প্রিয় রাসূলের পতাকা উঁচু রাখতে। তিনি এমন এক সাহাবী যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকালের পরেও বারবার চোখের জলে স্মরণ করতেন সেই দিনগুলোকে। তার হৃদয় ছিল কেবল আল্লাহ ও রাসূলের জন্য ভালোবাসা, যা তাকে করেছিল অপরাজেয়। মৃত্যুর কথা। এক আশ্চর্য বিষাদ ছড়িয়ে আছে তার মৃত্যুর মধ্যে। তিনি যিনি শতাধিক যুদ্ধ করেছিলেন, শত্রুদের তরোয়ার যার দেহে ছিল অসংখ্য আঘাতের চিহ্ন, শেষ পর্যন্ত বিছানায় অসুস্থ শরীরে মৃত্যুবরণ করেন। তার মুখ থেকে বেরিয়ে আসে ইতিহাসের সবচেয়ে বেদনার্ত বাক্য, হে যুদ্ধের ময়দান, এতবার ছিলাম, অথচ আজ মৃত্যু হলো বিছানায়। কাপুরুষেরা যেন লজ্জা পায়। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা একটি নাম, একটি অধ্যায়। তিনি ইসলামকে দিলেন দিগন্তে দিগন্তে পৌঁছানোর পাখা। আজকের দিনে যখন মুসলিমরা বিভ্রান্ত, দিশেহারা, তার মতো ইমানদার সাহসিকতাই হতে পারে আলোর দিশারি। আসুন আমরা তার জীবন থেকে শিখি, জয় কেবল তরবারিতে নয়, জয় হয় আল্লাহর উপর অবিচল ভরসায়।